এখন যদি ভিসা বন্ধ হয়ে যায় তাইলে এই ব্যবস্থা আর থাকবে না। এই কোটি কোটি টাকা বাংলাদেশের সৌদি আরবে চলে যাবে, আর ওই সংশ্লিষ্ট ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে। অনেক লোক মারাত্মক অসুস্থ হয়ে যায়, অনেকে রোড অ্যাক্সিডেন্ট, বিভিন্ন অ্যাক্সিডেন্টে একেবারে অযোগ্য হয়ে যায় যাওয়ার। যদি ভিসা কার্যক্রম এখনই বন্ধ করে দেয় তাহলে মাঝখানে যে এই সমস্যাগুলো হবে, এই লোক মারাও যাবে, অ্যাক্সিডেন্টও করবে, আবার মারাত্মক রোগে আক্রান্ত হবে। তার এই প্যাকেজের সর্বনিম্ন যে টাকাটা আছে, এক টাকা ফেরত আনার আর কোনো অপশন থাকবে না। কারণ আপনারা সবাই জানেন যে বিমানের হজের টিকিট ইস্যু হওয়ার পরে Refund হয় না, ক্যান্সেল হয় না, রিফান্ডও হয় না, ক্যান্সেল হয় না।
Non refundable.
আর সৌদি পর্বের যে খরচ, এগুলার একটাও আর রিফান্ডের কোনো ব্যবস্থা নেই। একটাই ব্যবস্থা আছে, যদি ওর জায়গায় আমরা বাবা মারা গেছে, এখন ছেলে যায় যে বাবার হজটা আমি করে দিই, তখন আমরা সেই জায়গায় রিপ্লেস করতে পারি।
Replacement.
এখন যদি ভিসা বন্ধ হয়ে যায় তাইলে এই ব্যবস্থা আর থাকবে না। এই কোটি কোটি টাকা বাংলাদেশের সৌদি আরবে চলে যাবে, আর ওই সংশ্লিষ্ট ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে। এইটা সৌদি সরকারকে বুঝাইয়া বললে সৌদি সরকার অবশ্যই এটা মানবে। সৌদি সরকারের একটা নীতি আছে, হজ ওমরার ব্যাপারে সৌদি আরবে বড় বড় সাইনবোর্ড লেখা আছে, বিশাল বিশাল করে সাইনবোর্ড লেখা আছে। সাইনবোর্ডে আরবিতে লেখা আছে, আন্নাল মামলাকাতাল আরাবিয়া সাউদিয়া তাবদুল জামিআ তাকাতিহি লিখিদমাতি দুয়ুফির রহমান। এটার অর্থ হলো এই খাদিমুল হারামাইন আর শরীফাইন, কিংডম অফ সৌদি আরবিয়া, তার রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ ব্যবহার আল্লাহর মেহমানদের জন্য করে। এই সাইনবোর্ডটা তাদের জায়গায় জায়গায় দেওয়া আছে। যদি এই বিষয়টা বোঝানো যায় যে হাজি যদি মারা যায় তার ছেলে তার বদলি হজ করবে, বদলি হজ করা ফরজ, তাদেরকে যদি এই বিষয়টা বোঝানো যায়, তো তুমি এখন যদি ভিসা বন্ধ করে দাও, এই যে 1.5 মাস 2 মাস এর মধ্যে যে কোনো লোক মারা যাবে না তার কি কোনো নিশ্চয়তা আছে? এই কথাটা শুধু একবার বুঝাইয়া বললেই ওরা বলে আল্লাহ আল্লাহ ইফতা ইফতা আল্লাহ তুল, কেন না, হ্যাঁ মারা গেলে আর বদলি হজ করবে না, মানে ওই মন্ত্রী কিন্তু এই কথাটা বলে দিবে। অথচ আমাদের হজ মিশন এই কথাগুলি সংশ্লিষ্ট দপ্তরে বলতেছে না। ওই যে একটু আগে আমি বলেছি, ওরা চিঠি দেয়, ওনারা দোভাষী দিয়ে তর্জমা করে, তর্জমা করে এটা সোজা সার্কুলার আকারে বাংলাদেশে ছেড়ে দেয়। বাস্তব পরিস্থিতিটা কি সেইটা উপস্থাপন করা হয় না। সম্মানিত ভাইরা।